সংবিধান আর এক হাতে ওয়াকফ বোর্ডের সমস্ত কপি উনিশশো তেরো থেকে শুরু করে দু হাজার পঁচিশ পর্যন্ত যতবার অ্যামেন্ডমেন্ট হচ্ছে সব কপিগুলো আমার কাছে আছে। ওয়াকফ আইন সংবিধানে কোথাও নেই, সংবিধানে ওয়াকফ শব্দটাই নেই। এবং সংবিধানের যে দুটো ধারা বলে ওয়াকফ আইন করা হয়েছে বলা হয় পঁচিশ এবং ছাব্বিশ, তাহলে সংখ্যালঘুদের জন্য যদি এরকম আইন করতে হতো তাহলে প্রথমেই জৈন, ফার্সি, শিখ যারা প্রকৃতপক্ষে সংখ্যালঘু তাদের জন্য করা উচিত ছিল, সেটা হয়নি। দ্বিতীয় হচ্ছে সুপ্রিম কোর্টে একটা কেস চলছে যে আদৌ এই ওয়াকফ যে আইন সেটা লিগ্যাল না ইললিগ্যাল, সেইটা যদি মিটে যায় তাহলে সব ঝামেলাই মিটে যাবে যে পুরো ওয়াকফ বোর্ডটাই ইনলিগ্যাল। সেই কেসটা যেহেতু চলছে, ফয়সালা হয়নি, সুতরাং সেটা নিয়ে। তৃতীয় ব্যাপার হচ্ছে যে এর আগে প্রত্যেকটা কংগ্রেস প্রধানমন্ত্রীর সময় ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আনা হয়েছে। নেহেরুর উনিশশো চুয়ান্ন, তারপর ইন্দিরা গান্ধী, তারপর রাজীব গান্ধী, তারপর নরসিমা, তারপর মনমোহন সিং, প্রত্যেকে। এবং যতবার আনা হয়েছে ততবার ওয়াকফ বোর্ডকে সীমাহীন ক্ষমতা দেওয়া, লাস্ট দু হাজার তেরোতে।